দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা বন্ধুরা, পরিস্থিতি খুবই খারাপের দিকে যাইতে আছে। আসলে কি আমেরিকা কি আবার ভুল করবে, নাকি ইসরায়েল আবার ভুল করবে? ওরা যদি এখন রাশিয়ার ভিতরে হামলা করা শুরু করে, তবে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাবে, এটাই সত্যি। আর যদি রাশিয়া যদি পারমাণবিক অস্ত্র যদি ব্যবহার করা শুরু করে, তবেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। কেননা আমেরিকার প্রেসিডেন্ট চাইতেছে পুরো বিশ্বকে হাতের মুঠোর মুঠো রেখে ওরা ক্ষমতাশালী চালাবে এবং মানুষকে হত্যা করবে। আপনারা জানেন, ফিলিস্তিনের মানুষকে হত্যা করাইছে ইসরায়েলকে দিয়ে আমেরিকা। আর আমেরিকা চাইতেছে এখন পুরো বিশ্বকে রাজত্ব করার জন্য, কিন্তু করছে কিন্তু রাজত্ব। ওদেরকে রাজত্ব করার জন্য একমাত্র শক্তি দিয়েছে কে জানেন? মুসলমানের কিছু অংশ। তারা কিন্তু এই আমেরিকাকে সাহায্য করেছে। সাহায্য কত প্রকার, অর্থনৈতিকভাবে, কূটনীতিভাবে, অনেকভাবে কিন্তু সাহায্য করা হয়েছে। আজকে আমরা দেখছি এই আমেরিকা পুরো বিশ্বের ভিতরে সুপার পাওয়ার। মুসলমান যতটা রাষ্ট্র আছে তাদেরকে জিম্মি করে রাখছে এবং তাদের উপরে নির্মমভাবে হামলা করছে। আমেরিকা তো সরাসরি নিজে হামলা করছে না, কিন্তু ইরানের উপরে কিন্তু হামলা কিন্তু করছে। এমন একটা জাতি পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠাইছে, তারা মানুষের সাথে মিলেমিশে থাকতে যখন পারে না, তখন আল্লাহ তাআলার সিদ্ধান্ত চূড়ান্ত। আল্লাহ তাআলার সিদ্ধান্ত চূড়ান্ত কেন জানেন? যখন পৃথিবীর ভিতরে অস্থিতিশীল হয়ে যাবে, ন্যায় বিচার শুরু হয়ে যাবে, যখন হারাম জিনিসকে মানুষ হালাল ভাববে, যেমন নারীদেরকে নিয়ে মানুষ সোশ্যাল মিডিয়ার ভিতরে কার্যক্রম শুরু করবে, পুরুষের জায়গায় নারী বসবে, নারীর জায়গায় পুরুষ বসবে, তখনই শুরু হয়ে যাবে একটি ম্যাসাকার। এখন আমরা দেখছি পৃথিবী ওদিকেই ঝুঁকছে, তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ। বলবেন যে ভাই আপনি কেন তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলেন? কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ এটি হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি না হয়, ইসলামের কোনোদিন জয় হবে না। এই তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে যাবে, মারা যাবে লক্ষ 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 মানুষ। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে যাবে, তখন পৃথিবীর ভিতরে দুই ভাগের এক ভাগ মানুষ মারা যাবে, অথবা দুই ভাগের এক ভাগ মানুষ মারা যাবে। পৃথিবীর মানুষ, মানব জাতি একবারে কমতি হয়ে আসবে। তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হবে একমাত্র ইসলামের জয়ের কারণে। কেউ কেউ বলে তৃতীয় বিশ্বযুদ্ধ গাজওয়াতিন যুদ্ধের মতো, এবং গাজওয়াতিন যুদ্ধই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে।